নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট আঞ্চলিক ভূগোলের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। এর আগের একটি ভিডিওতে আমি প্রাকৃতিক ভূগোলের সম্পূর্ণ সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি। তাই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আঞ্চলিক ভূগোলের যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলি বলে দেব। তাই তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং যে যে প্রশ্নগুলি আমি বলে দিচ্ছি অতি অবশ্যই সেই প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস নাইন আঞ্চলিক ভূগোল সাজেশন দু হাজার পঁচিশ। প্রথমেই তোমাদের সপ্তম অধ্যায় ভারতের সম্পদ। এই ভারতের সম্পদ থেকে ইম্পর্টেন্ট দু নম্বরের যে প্রশ্নগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, নিরপেক্ষ উপাদান কি? দু নম্বর, সম্পদ সংরক্ষণ কি? তিন নম্বর, জীবাশ্ম জ্বালানি কি? চার নাম্বার, কয়লার উপজাত দ্রব্যগুলি কি কি? খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি কি কি? যে কোনো একটি পরীক্ষায় আসতেই পারে। পাঁচ নাম্বার, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? এবং ছ নাম্বার, প্রচলিত এবং অপ্রচলিত শক্তি উৎসগুলির নাম লেখো। এই ছটি প্রশ্ন অবশ্যই দু নম্বরের প্রশ্ন হিসাবে তোমরা দেখে রাখবে। এগুলি দেখে রাখলে তোমরা কিন্তু এক নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে ভারতীয় সম্পদ থেকে। এবার তোমাদের যদি কোনো অধ্যায় পরীক্ষায় বাদ দিয়ে দেয় সেই অংশটি তোমরা স্কিপ করে যেও। এরপর তিন নম্বরে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর, মানুষ একসাথে সম্পদ সৃষ্টিকারী এবং ধ্বংসকারী, কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, কয়লাকে কালো হিরে বলা হয় কেন? চার নাম্বার, কয়লার ব্যবহার লেখো। পাঁচ নাম্বার, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয় কেন? ছ নাম্বার, ভারতে খনিজ তেলের ব্যবহার লেখো। সাত নাম্বার, প্রচলিত শক্তির ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। আট নাম্বার, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয় কেন? ন নাম্বার, অপ্রচলিত শক্তি ব্যবহারের গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে কেন? এবং দশ নাম্বার, প্রচলিত এবং অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য লেখো। এই দশটি প্রশ্ন অবশ্যই দেখে রেখো তিন নম্বরের প্রশ্ন হিসাবে, এর মধ্যেই তোমরা কমন পাবে। কোনো প্রশ্ন বাদ দিও না যেগুলি আমি দিচ্ছি। এরপর পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। দু নাম্বার, আকরিক লোহার শ্রেণীবিভাগ করো এবং আকরিক লোহার ব্যবহার লেখো। তিন নাম্বার, ভারতে গন্ডোয়ানা যুগের কয়লা উত্তোলক অঞ্চলগুলির পরিচয় দাও। চার নাম্বার, ভারতে খনিজ তেল উত্তোলক অঞ্চলগুলির পরিচয় দাও। পাঁচ নাম্বার, পূর্ব ভারতে তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্রগুলির একদেশী ভবনের কারণ লেখো। ছ নাম্বার, পারমাণবিক শক্তি ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। এই ছটি প্রশ্ন অবশ্যই করে রাখবে, এর মধ্যেই কমন পাবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
পরের যে অধ্যায়টি রয়েছে আঞ্চলিকের পশ্চিমবঙ্গ, যেটি তোমাদের অষ্টম অধ্যায়। পশ্চিমবঙ্গের কতগুলি পার্ট রয়েছে, আমি তাই আলাদা আলাদা পার্ট করে করে প্রশ্নগুলি দিয়েছি। প্রথম পার্ট পশ্চিমবঙ্গের অবস্থান এবং প্রশাসনিক বিভাগ। এখান থেকে দু নম্বরের প্রশ্ন করে রাখবে, একটি করে রাখলে হবে। পশ্চিমবঙ্গের কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে এবং কি কি। এখান থেকে তিন বা পাঁচ নম্বরের কিছু করার প্রয়োজন নেই। পরের যে পার্ট রয়েছে ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি থেকে তোমরা দু নম্বরের প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, তাল, বরেন্দ্রভূমি এবং দিয়ারা কি? দু নম্বর, রাঢ় সমভূমির অবস্থান লেখো। তিন নম্বর, সক্রিয় বদ্বীপ পশ্চিমবঙ্গের কোথায় দেখতে পাওয়া যায়? চার নাম্বার, বাদা এবং আবাদ বলতে কি বোঝো? এই চারটি প্রশ্ন দেখে রেখো দু নম্বরে, তাহলেই হবে। এরপর তিন নম্বরের প্রশ্ন দেখে রাখবে যেগুলি দেখো। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলের আর এক নাম ডুয়ার্স বা দুয়ার কেন, ব্যাখ্যা করো। দু নম্বর, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল বন্যাপ্রবণ কেন হয় তা লেখো। এই দুটি তিন নম্বরের প্রশ্ন দেখে রেখো। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন দেখে রাখবে, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে কয়টি ভাগে ভাগ করা হয় কি কি, যে কোনো একটি ভাগের বিবরণ দাও। পাঁচ নম্বরের এই প্রশ্নটি তোমরা দেখে রাখবে। এর পরের পার্ট নদ নদী। নদ নদী থেকে দু নম্বরের প্রশ্ন দেখে রাখবে। প্রথম নদী প্রথম প্রশ্ন সরি, তিস্তাকে ত্রাসের নদী বলা হয় কেন? দু নম্বর, ভাগীরথী হুগলি নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় কেন? তিন নম্বরের প্রশ্ন দেখে রাখবে। প্রথম প্রশ্ন, উত্তরবঙ্গের নদীগুলির বৈশিষ্ট্য লেখো। দু নম্বর, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কেন? তিন নম্বর, দামোদর নদীকে পূর্ব বাংলার দুঃখ বলা হয় কেন? চার নম্বর, পশ্চিমবঙ্গের ভূপৃষ্ঠ জলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি আলোচনা করো। পাঁচ নম্বর, পশ্চিমবঙ্গের ভৌমজলের বহুমুখী ব্যবহার লেখো। এই পাঁচটি প্রশ্ন অবশ্যই দেখে রাখবে তিন নম্বরের প্রশ্ন হিসাবে। এর পরের যে প্রশ্ন দেখবে পাঁচ নম্বরে, সেটি হলো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদীগুলির পরিচয় দাও। এই একটি প্রশ্ন দেখে রাখলেই হবে। পরের পার্ট জলবায়ু। জলবায়ু থেকে দু নম্বরের প্রশ্ন দেখে রাখবে। প্রথম প্রশ্ন, কাল বৈশাখী কি? দু নম্বর, আশ্বিনের ঝড় কি? তিন নম্বর, পশ্চিমী ঝঞ্ঝা কি? এই তিনটি দেখে রাখবে। এই প্রশ্নগুলি তোমাদের তিন নম্বরে এই সরি দু নম্বর বা এক নম্বর যে কোনোভাবেই আসতে পারে। এরপরে তিন নম্বরে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের পার্বত্য জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। দু নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ুতে হিমালয়ের প্রভাব কতখানি? তিন নম্বর, এলনিনো কিভাবে পশ্চিমবঙ্গের মৌসুমী বায়ুর আগমনকে প্রভাবিত করে? এই তিনটি প্রশ্ন দেখে রাখবে তিন নম্বরে, তাহলেই এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এরপরে পাঁচ নম্বরে যে প্রশ্নগুলি তোমরা দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঋতুতে জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দু নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব বিশ্লেষণ করো। পাঁচ নম্বরের এই দুটি প্রশ্ন এখান থেকে তোমরা দেখে রাখবে।
এর পরের পার্ট মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে দু নম্বরে দেখে রাখবে প্রথম প্রশ্ন, খোয়াই ক্ষয় কি? দু নম্বর, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। এরপর পাঁচ নম্বরে দেখে রাখবে যে প্রশ্নগুলি তিন নম্বরের এখান থেকে করার দরকার নেই, পাঁচ নম্বর করলেই তিন নম্বর কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের মৃত্তিকার শ্রেণীবিভাগ করো এবং তার সংক্ষিপ্ত পরিচয় দাও। দু নম্বর, অঞ্চলভেদে পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও। এই দুটি দেখে রাখবে। এরপর পশ্চিমবঙ্গের কৃষিকাজ, এখান থেকে দু নম্বরে দেখে রাখবে প্রথম প্রশ্ন, ঋতু অনুসারে পশ্চিমবঙ্গের কৃষিজ ফসলকে কয়টি ভাগে ভাগ করা হয় এবং কি কি? দু নম্বর, পাটের ব্যবহার লেখো। এই দুটি দু নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন দেখে রাখবে, পশ্চিমবঙ্গের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা উল্লেখ করো। দু নম্বর, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে ধান এবং পাট চাষের পক্ষে যথেষ্ট উপযুক্ত কেন আলোচনা করো। এরপর পাঁচ নম্বরের যে প্রশ্ন দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধান উৎপাদক অঞ্চলগুলির পরিচয় দাও এবং ধান চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। দু নম্বর, পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চলগুলি উল্লেখ করে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। ধান এবং চাটা দেখে রাখবে, এর মধ্যেই কমন পাবে। পরের যে পার্ট পশ্চিমবঙ্গের শিল্প, পশ্চিমবঙ্গের শিল্প থেকে দু নম্বরের প্রশ্ন দেখে রাখবে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় এবং কবে প্রথম পাটকল গড়ে ওঠে? দু নম্বর, পশ্চিমবঙ্গের কোথায় এবং কবে প্রথম কাপড়ের কল স্থাপিত হয়? এই প্রশ্নগুলি কিন্তু এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট। তিন নম্বর, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কি? এবং চার নম্বর, আউটসোর্সিং কি? এই চারটি প্রশ্ন দেখে রাখবে দু নম্বরের প্রশ্ন হিসাবে। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোহা ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। দু নম্বর, দুর্গাপুরকে ইস্পাত নগরী বলা হয় কেন? তিন নম্বর, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট। চার নম্বর, টিকা লেখো Indian Iron and Steel Company I I S C O. পাঁচ নম্বর, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণগুলি কি কি? ছ নম্বর, পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি আলোচনা করো। সাত নম্বর, হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয় কেন? আট নম্বর, পশ্চিমবঙ্গের চা শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। ন নম্বর, পশ্চিমবঙ্গের চা শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি আলোচনা করো। দশ নম্বর, পশ্চিমবঙ্গের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা এবং সম্ভাবনা আলোচনা করো। এগারো নম্বর, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণগুলি কি কি? এই এগারোটি প্রশ্ন দেখে রেখো তিন নম্বরের প্রশ্ন হিসাবে, এর মধ্যেই তোমরা কমন পাবে, কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ আলোচনা করে এই শিল্পের সমস্যা এবং সম্ভাবনা আলোচনা করো। দু নম্বর, পশ্চিমবঙ্গের কুটির শিল্প সম্পর্কে আলোচনা করো এবং এই শিল্পের গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর, পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রগুলির নাম উল্লেখ করো এবং এই শিল্পের সমস্যা সম্ভাবনাগুলি লেখো। এই তিনটি প্রশ্ন অবশ্যই দেখে রেখো পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে।
পরের যে পাঠ, পশ্চিমবঙ্গের প্রধান প্রধান শহর, বন্দর এবং পর্যটন কেন্দ্র সমূহ। প্রথম প্রশ্ন দু নম্বরে দেখে রাখবে, আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের শহরের সংজ্ঞা দাও। দু নম্বর, মহানগর কাকে বলে? তিন নম্বর, কত সালে এবং কে কলকাতা শহরের গোড়াপত্তন করেন? চার নম্বর, বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে? এই চারটি প্রশ্ন দেখে রাখবে দু নম্বরের প্রশ্ন হিসাবে। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলি দেখবে, দেখো প্রথম প্রশ্ন, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কেন বলা হয়? দু নম্বর, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি কি কি? তিন নম্বর, কলকাতা বন্দরের ক্রম অবনতির কারণগুলি কি কি? চার নম্বর, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি আলোচনা করো। পাঁচ নাম্বার, পশ্চিমবঙ্গের যে কোনো একটি পর্যটন কেন্দ্রের পরিচয় দাও। এই পাঁচটি প্রশ্ন এখান থেকে তোমরা দেখে রাখবে তিন নম্বরের প্রশ্ন হিসাবে, প্রত্যেকটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলি দেখবে, দেখো প্রথম প্রশ্ন, কলকাতা বন্দরের সমস্যাগুলি উল্লেখ করো, এই সমস্যা সমাধানের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দু নম্বর, পর্যটন শিল্প কাকে বলে? তিন নম্বর, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের উন্নতির কারণগুলি কি কি? এই তিনটি প্রশ্ন তোমরা অবশ্যই দেখে রাখবে এখান থেকে, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এটি হলো তোমাদের ভূগোলের আঞ্চলিকের সম্পূর্ণ সাজেশন আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই প্রতিটি প্রশ্ন তৈরি করে নাও। যদি উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং তোমরা প্রথম থেকে দরকার হলে ভিডিওটি আরেকবার দেখে নিতে পারো, ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখেও নিতে পারো। এটি হলো নবম শ্রেণী তোমাদের আঞ্চলিক ভূগোল তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর আঞ্চলিক ভূগোলের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো তোমাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।